সুপ্রিম কোর্টে আবারও DA মামলার বিচারপতি পরিবর্তন হলো। সিরিয়াল নাম্বার এবং সময় দেখে নিন। বিস্তারিত চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করব। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি Like করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। DA মামলা নিয়ে রাজ্যের সরকারি কর্মচারীদের প্রতীক্ষার অবসান হতে চলেছে। আগামী 4 আগস্ট 2025 তারিখে সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হতে চলেছে। এই শুনানির দিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, শিক্ষক এবং পেনশনভোগীরা। আজকের এই পোস্টে আমরা এই মামলার খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। নতুন বেঞ্চ গঠন ও তার তাৎপর্য। এই মামলার শুনানির জন্য সুপ্রিম কোর্টে একটি নতুন বেঞ্চ গঠন করা হয়েছে। বিচারপতি সঞ্জয় করল এই বেঞ্চে থাকলেও বিচারপতি সন্দীপ মেহতার পরিবর্তে নতুন বিচারপতি হিসাবে এসেছেন প্রশান্ত কুমার মিশ্র। উল্লেখযোগ্য বিষয় হল, বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র এর আগেও এই DA মামলার দুটি শুনানিতে অংশ নিয়েছিলেন। 2024 সালের ফেব্রুয়ারি মার্চ মাসে বিচারপতি ঋষিকেশ রায়ের সঙ্গে তিনি এই মামলার শুনানি করেছিলেন। তাই এই মামলায় তার অন্তর্ভুক্তি একটি নতুন মাত্রা যোগ করেছে। এই মামলার ক্রমিক সংখ্যা 13, যা শুনানির জন্য প্রথম দিকেই রয়েছে। এর সাথে আদালত অবমাননার মামলা এবং রাজ্যের বিবিধ বা পরিবর্তনীয় আবেদনের উপর ভিত্তি করে এই শুনানি অনুষ্ঠিত হবে। মামলার প্রেক্ষাপট: দীর্ঘদিন ধরেই রাজ্যের সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাওয়ার জন্য আন্দোলন করেছেন। কলকাতা হাইকোর্ট রাজ্যের কর্মচারীদের পক্ষে রায় দিয়েছিল এবং কেন্দ্রীয় হারে DA দেওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। এরপর থেকেই মামলাটি শীর্ষ আদালতে বিচারাধীন। সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন রায়ে 25% বকেয়া মিটিয়ে দেওয়ার কথা বলে। রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি অনবরত আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের দাবি, AICPI মেনে DA তাদের ন্যায্য অধিকার এবং রাজ্য সরকার সেই অধিকার থেকে তাদের বঞ্চিত করেছে। অন্যদিকে রাজ্য সরকারের বক্তব্য হলো, তাদের আর্থিক সীমাবদ্ধতার কারণে কেন্দ্রীয় হারে DA দেওয়া সম্ভব নয়। আগামী শুনানির সম্ভাব্য ফলাফল। আগামী 4 আগস্ট শুনানির অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই শুনানিতে নিম্নলিখিত বিষয়গুলির উপর আলোকপাত করা হতে পারে।
আদালত অবমাননার মামলা, রাজ্য সরকার হাইকোর্টের নির্দেশ পালন না করায় যে আদালত অবমাননার মামলা করা হয়েছিল তার শুনানি হতে পারে। রাজ্যের আবেদন, রাজ্য সরকার যে মডিফিকেশন আবেদন করেছে তার উপর আলোচনা হতে পারে। সংগ্রামী যৌথ মঞ্চের দাবি, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যে দাবি দেওয়া পেশ করা হয়েছে তার উপরেও শুনানি হতে পারে এবং মামলার সাথে যুক্ত হতে পারে। এই শুনানির পরেই পরিষ্কার হবে যে রাজ্যের সরকারি কর্মচারীরা কবে থেকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাবেন। তবে বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের এই মামলায় পুনরায় অন্তর্ভুক্তি একটি ইতিবাচক দিক হিসাবেই দেখছেন আন্দোলনকারীরা। যেহেতু তিনি এই মামলার সঙ্গে আগে থেকেই পরিচিত, তাই মামলার গভীরে গিয়ে তিনি সঠিক বিচার করবেন বলেই আশা করা হচ্ছে। এই মামলার রায়ের উপর নির্ভর করছে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর ভবিষ্যৎ। তাই 4 আগস্টের দিকেই তাকিয়ে রয়েছে গোটা রাজ্য। আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি Like করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
Thank you for watching our video.